আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন কি পরিমাণ ফুল। আসলে এই যে ফুল, এই যে ফুলের ভালোবাসা, আমি ছাদ থেকে আজ অনেক ফুল তুলে এনেছি। দেখুন রয়েছে রাধাচূড়া, রয়েছে সাদা জবা, অপরাজিতা, মধুমঞ্জুরি, রঙ্গন, শিউলি, নয়নতারা, কি আর বলবো। দেখুন সব ফুল, এত ফুল বলতে বলতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু আমার খুব ভালো লাগে, ক্লান্ত হলেও ভালো লাগে। রয়েছে পাকা পেঁপে ছাদ বাগানের। দেখুন এই যে আনন্দ, এই যে ভালোবাসা, কি আর বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এত ফুল দিয়েছেন ছাদ বাগানে। আমি কিন্তু গুছিয়ে রাখিনি, যেভাবে তুলেছি ওভাবে রেখেছি। অনেক মর্নিং, এই যে মিনি মর্নিং গ্লোরিটি দেখুন কি সুন্দর ছোট্ট একটি ফুল, মিনি মর্নিং গ্লোরি, আমার খুব পছন্দের ফুল। আসলে সব ফুলই সুন্দর, আমার সব ফুলই ভালো লাগে। বন্ধুরা এভাবে গাছ লাগালে ফুল ফল পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা আমার বাগানের ফুলগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।